বন্ধুরা আজ চলে এসেছি কানদি, বন্ধুরা আজ চলে এসেছি কানদি অজিপুর। এখানে হচ্ছে সুরবানি মাইক আছে, বাঁধা হচ্ছে সরস্বতী পুজোর উপলক্ষে। এখানে ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা। দেখুন মাল বাঁধা ভিডিও ছাড়ছি, এখানে মাল বাঁধা হচ্ছে অজিপুরে কানদি।
রজিপুর কানদি হুগলি।
বন্ধুরা বাঁধা হচ্ছে সুরবানি মাইক, এটা কানদি কানদি অজিপুরে।
আমি ওটা ভাবছি এবার কখন গিয়ে সকালে গিয়ে এখন লেট হচ্ছে কেন?
এই মেশিন লাটানো হয়েছে দেখুন বন্ধুরা,
তাও কাল লাগিয়ে না ভাসান নাচছে, ফাঁকা হয়ে যাবে তখন চাপখানা
এটা মায়ের দেখুন এই চঙাগুলো রাখা আছে, এখানে ইউনিট লাগানো হয়ে গেছে।
মানে গাড়ি না ধরলেই হাজার, আমরা ফাইন মেরেছি, আমরা জানি, বুঝেছো?
এই যে সরস্বতী।
হাজারের নিচ্ছে না কোনো ফাইন নেই। ভালো করে মেন জায়গায় ব্রিজটা পার হলো, ওই ব্রিজের পরে গাড়ি ধরেই
তার মানে আমাদের সাত আছে, সব সাত আছে।
পুলিশ ছিল না তাই ধরেনি,
হ্যাঁ, আমার টাইমে দুপুর হয়ে গেছে না।
আমার
আপনারা দেখতে থাকুন সুরবানি মাইক বাঁধা হচ্ছে এখন মেশিনপত্র। কালকে পজিশন আছে, চলে আসবেন এখানে। ওনারা দেখতে পাচ্ছি এটা ধর্মরাজ, এখানে ধর্মরাজ বাঁধা হচ্ছে। এখানে ফার্স্ট ফিট আছে ধর্মরাজ সামনে। দেখতে পাবেন বক্সটা নিউ বক্স 30, এই বক্সটা রাখা হচ্ছে, এখন এনে রেখেছে নিচেই ধর্মসামা। এখানে প্রথম ফার্স্ট ফিল্ড আছে,
আজকে আসবে ও, বলা হয়েছে, বলা হয়েছে।
এখানে 6 গুলো রাখা আছে।
অমিতাই তো আসবেই, তুই দিয়ে আমার নাম আসবে, ওরা দুজন পড়তে পারে আসবে না, অত কিছু জানি না। আসতে দিবি আর নাহলে তুই দিয়ে আসবি।
দেখতে পাচ্ছি ধর্মসামা,
আর যদি আসিস তোকে আমি ঠিকানাটা বলে দিচ্ছি, শুনে নে।
ধর্মসামা দেখতে পাচ্ছ
এই লালনের বাড়ি গেছিলাম, দিয়ে যেটা দিয়ে ওর দোকানে এলাম।
বন্ধুরা। কালকে আসা হবে, ভিডিও দেখাবো অবশ্যই, বাজানো ভিডিও দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই বন্ধুরা করবে। দেখতে থাকুন ভিডিওটা। রাখা আছে মাল, রাত্রে লাগানো হবে এখানে।
হ্যালো।